হ্যালো গাইজ, আজকে আমার দাদার শ্বশুর বাড়িতে যাবো। কি কোন আব্বা? কোন বাড়ি?
ও ওই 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 গাড়ি যাচ্ছে।
হ্যাঁ
এ হে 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 কোন হে কোন এ হে হেডারে করছে মসজিদ বাড়ি।
আচ্ছা,
ওই যে কি
এটা এটা আনার আনার বাপের হুর বাড়ি, আর দাদার হুর বাড়ি।
হোর বাড়ি মসজিদ মসজিদ হ্যাঁ, তো দাদা হোর বাড়ি মসজিদ বাড়ি।
আচ্ছা,
হে মসজিদে অন জিন ঢুকতা ডরে লাগে অন অন হে হে মসজিদ বেটাইমে গেলে জিনের লোকে দেওয়া
অন ওই বাড়িতে জিনপুত ওই। হ্যাঁ যাইবেন নে? হ্যাঁ ওকে। তো আবার কেমন লাগতেছে আপনার ছেলের পিছনে, ছেলের বাইকের মধ্যে আপনি চড়তেছেন, কেমন লাগতেছে কোন?
আরে দূর, তুই তুই সালা সালা সালা
হ্যাঁ কেমন লাগতেছে কোন না কোন কেমন লাগতেছে? হুতের বাইকের হিসেবে উঠছেন, কেমন লাগে?
বালাই তো লাগে, বালাই তো লাগে, আর কি লাগবো? হুন্ডে যাইতে আছি, বালাই তো লাগে।
আচ্ছা, তো ওই সময় যে কইলাম আপনার বাপের লগে আপনি যাইতেন কোসা বাজারে দুই দিন লাগাই, এখন আপনি যদি পাঁচ মিনিটে মানে এই যে আপনার তো কত
আর আর না দশটা বাজে বাইতুন দশটা বাজে হ্যাঁ দিতাম করছে বাজার, বাইতুন দশটা বাজে হ্যাঁ দিতাম, বাজারে যাই হুঁচতাম একবারে ফাঁকা দুইটা বাজে।
বাইতেন দশটা বাজে আমার দিতেন, কি কোন এত তাড়াতাড়ি?
হুম আড়ি
আড়ি আড়ি আপনি দশটা বাজে আমার দিতেন, দুইটা বাজে পৌঁছাইতেন,
দুই দুইটা বাজে করছে যাইতাম।
কি কোন কি লাভ দিল?
হ্যাঁ এই রাস্তায় নিয়ে এ
আচ্ছা যাই হোক, তো এখন আপনি যদি মনে করেন এই এরকম একটা বাইকে কইরা আপনি যদি আপনার বাপ বাপের ওই সময় নিতেন কেমন লাগতো? দাদার কেমন অনুভূতি?
আরে হে হে সময় এডি আসেনি, হে সময় হুন্ডা লামে না, তো লামছে না হুন্ডা।
আয় না না। আচ্ছা একটু একটু চিন্তা করেন তো, মনে করেন আপনি সামনে আপনার বাপের হিসেবে বই রয়েছে, কেমন লাগছে, কেমন লাগবে আপনার?
হ্যাঁ হ্যাঁ আরে তুই অন সালা যাই তুই সালা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।